চার জিনিস দুনিয়ার সবচেয়ে বড় সফলতা। চারটা জিনিস পাইছেন মানে পুরো দুনিয়া আপনি পাইছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, এক নাম্বার, আপনি দুনিয়ার জীবনে বাইতুন ওয়াসিআ, একটা মোটামুটি একটা বড় সড়ো বাড়ি আল্লাহ তাআলা আপনাকে করার তৌফিক দিছেন, দুনিয়ার অনেক বড় কিছু পাইছেন। দুই নাম্বার মারকাবুল হানি, একটা যানবাহন আল্লাহ তাআলা আপনাকে দিছেন, একটা বাহনে চড়ে আপনি যেতে পারেন, একটা গাড়ি কিনতে পারছেন, অনেক কিছু পাইছেন। তিন নাম্বার ইমরাতুন সালেহ, বাড়ি আছে গাড়ি আছে, বউ ভালো না, তাহলে সম্পদ বেশি দিন টিকবে না। এই জন্য নবীজি তিন নাম্বারে বললেন নেককার স্ত্রী। যদি নেককার স্ত্রী আপনার জন্য আপনার সঙ্গিনী হয়, বাকি দুইটা পরিপূরক হয়ে আরো বাড়বে। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম চতুর্থ নাম্বারে বলছেন, চার নাম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট এটি। চার নাম্বারে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন প্রতিবেশী ভালো হওয়া লাগবে। যদি প্রতিবেশী নেককার হয় তাহলে আপনি দুনিয়া সব পেয়ে গেলেন, সাআদাতুদ দুনিয়া, দুনিয়ার সফলতা পুরোপুরি পেলেন। প্রতিবেশী ভালো হলে আপনার স্ত্রী ভালো থাকবে, আপনার পরিবারটা ভালো থাকবে, দেখবেন সকল রকমের ফিতনা ফাসাদ থেকে হেফাজতে থাকবে। এজন্য এই চারটি বিষয়কে সাআদাতুদ দুনিয়া, দুনিয়ার সফলতা বলে উল্লেখ করা হয়েছে।